আপনার আমার পাড়া প্রতিবেশী অনেক মিসকিন রয়েছে যারা দুবেলা ভালো করে খেতে পারে না, তাদেরকে তারা অন্ন যোগায় না, তাদেরকে তারা খাবার দেয় না, তাদের সাথে তারা তাদের সাথে মুনাফিকি করে কিভাবে যে তারা খাবার চেয়ে চাইতে আসে, তাদের বাড়িতে খাবার থাকা সত্ত্বেও তারা বলে আমরা দিতে পারবো না, আমরা আমাদের কাছে খাবার নেই। প্রিয় উপস্থিতি, এই যে এই ব্যক্তিদেরকে চিহ্নিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হচ্ছে সেই ব্যক্তি যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব দুর্ভোগ সেই সব মুসল্লিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম শাহুন, যারা তাদের নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। প্রিয় উপস্থিতি, আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের সূরা মাউনের মধ্যে বলে দিলেন যে সেই সব মুসল্লিদের জন্য দুর্ভোগ, সেই সব ব্যক্তিদের জন্য দুর্ভোগ যারা তাদের নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন, যারা সালাত আদায় করে না ভালোভাবে, যারা সালাত ঠিক মতো আদায় করে না। প্রিয় উপস্থিতি, আজ আমাদের সমাজের মাঝে এমন কিছু লোক রয়েছে যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে, যারা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করছে। প্রিয় উপস্থিতি, প্রকৃত সেই ব্যক্তি হচ্ছে কিয়ামতকে অস্বীকারী। প্রিয় উপস্থিতি, লোক দেখানো সালাত আদায় করা মানে কোথাও যখন মেহমান গেছে, মেহমান যাওয়ার ফলে প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে, অর্থাৎ লোক দেখানোর জন্য ভালো কাজগুলি করে থাকে। আপনি কোথাও মেহমান গেছেন, এমত অবস্থায় সেই মেহমান বাড়ির লোকজন সকলে সালাত আদায় করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। আপনি সেখানে গিয়ে যদি না করেন তাহলে আপনাকে ছোট দেখাবে, খাটো দেখাবে, সেই বলেই আপনি সেখানে গিয়ে তাকে দেখিয়ে সালাত আদায় করছেন তার সাথে। এই সব সালাত আদায়কারীর কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা হচ্ছে কিয়ামতকে অস্বীকারী, এরা কিয়ামতকে স্বীকার করে না, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তাদের কোনো তুচ্ছ পরিমাণেও জ্ঞান নেই। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, এবং প্রয়োজনীয় গৃহস্থালী জিনিস দেওয়া থেকে একে অপরকে বিরত থাকে। প্রিয় উপস্থিতি, আপনার পাড়া প্রতিবেশী রয়েছে, যেই প্রতিবেশীর আপনার কাছে একটি হক রয়েছে, সেই প্রতিবেশীর বাড়িতে কোনো সময় লবণ থাকে না, কোনো সময় তেল থাকে না, কোনো সময় তার বাড়িতে খাবার থাকে না। সেই খাবারের সময় আপনি তাকে তার এই জিনিসগুলি দিয়ে তাকে আপনি অন্ন জোগালেন। অর্থাৎ যখন তার খাবার নাই বাড়িতে তখন আপনি তাকে খাবার দিলেন, যখন তার বাড়িতে লবণ শর্ট পড়েছে আপনি তখন তার বাড়িতে লবণ পৌঁছে দিলেন। প্রিয় উপস্থিতি, অতএব আপনি আপনাকে আপনি যদি এই কাজগুলি না করেন, আপনি যদি প্রতিবেশীর হক আদায় না করেন, তাহলে আপনার কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা হচ্ছে কিয়ামত দিবসকে অস্বীকারী, এরা কিয়ামতকে কখনোই স্বীকার করে না। প্রিয় উপস্থিতি, এই দুনিয়ায় চলতে গিয়ে আমাদের অনেক ভুল হয়ে থাকে। আমাদের চিরশত্রু একজন শয়তান রয়েছে, যেই শয়তান আপনাকে আমাকে এমনভাবে গ্রাস করে ফেলেছে, আপনার আমার মগজগুলিকে এমনভাবে ঢালাও করে দিয়েছে, আপনার আমার মগজগুলিকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছে, এই শয়তান আপনার আমার ব্রেনকে তার দিকে ওয়াশ করে নিয়ে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আসতে দিচ্ছে না। প্রিয় উপস্থিতি, এই আসতে না দেওয়ার কারণ হচ্ছে শয়তান আল্লাহ রব্বুল আলামিনের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, শয়তান আল্লাহ রব্বুল আলামিনের সাথে ওয়াদা করেছেন। দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন, জান্নাতে থাকা অবস্থায় যখন শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি আজ থেকে পথভ্রষ্ট, তুমি আর কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, তুমি আজ থেকে পথভ্রষ্ট, তুমি জাহান্নামী। তখন শয়তান আল্লাহ রব্বুল আলামিনকে বলেছিলেন, রব্বুল আলামিন, আপনি তো আমাকে আজ থেকে শয়তান বলে ঘোষণা করলেন, আপনি আমাকে আজ থেকে পথভ্রষ্ট বলে ঘোষণা করলেন, আমি আল্লাহ আপনার আপনার কাছে একটি ক্ষমতা চাই। সেটি কি? আমি এই আদমের রক তার রক্তের রগগুলি যে রয়েছে, এই রগের শিরায় শিরায় যেন আমি যেতে পারি এবং তাদের অন্তরগুলিকে কুমন্ত্রণা দিয়ে আমি এই আদম জাতিকে, আদম সন্তানকে যেন এই জাহান্নামে নিয়ে আসতে পারি, সেই ক্ষমতা আপনি আমাকে দেন, তারা যেন আমাকে দেখতে না পায়। প্রিয় উপস্থিতি, শয়তান এই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই দিন নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আচ্ছা দিলাম, কিন্তু আমার এই আদম সন্তান, আমার এই আদম জাতি, তুমি জেনে রেখো শয়তান, তারা যতবার ভুল করবে আমি আল্লাহ তাদেরকে ততবার ক্ষমা করে দিব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন সূরা নাসের মধ্যে বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের প্রতিপালকের কাছে, যিনি এই মহান এই মহান পৃথিবীকে সৃষ্টি করেছেন, এই মহান পৃথিবীর যিনি স্রষ্টা, যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনার কা তিনার রবের কাছে আমরা আশ্রয় চাই। প্রিয় উপস্থিতি, আপনি আমি এই দুনিয়াতে যদি আজ একটি বাড়ি বানাতে চাই, আপনি আমি যদি এই দুনিয়াতে একটি ছোট্ট কুড়ে ঘর বানাতে চাই, তাহলে এই কুড়ে ঘর বানাতে হলে আপনাকে আমাকে সর্বপ্রথম আগে একটা তার জন্য চারটি খুঁটি নির্মাণ করতে হয়। কোনটি খুঁটি কোথায় বসবে, একটু নড়চড় হলে খুঁটি ভাঙলে এই বাড়িগুলি ভেঙে পড়ে যায়। কিন্তু আমাদের এত মহান একজন স্রষ্টা, এত বড় একজন স্রষ্টা, যেই স্রষ্টা আপনার আমার উপরে একটি আসমানকে ছাদ স্বরূপ নির্মাণ করে দিয়েছেন, যেই আসমানের কোনো খুঁটি নেই, খুঁটিবিহীন একটি আসমান নির্মাণ করেছেন। প্রিয় উপস্থিতি, এই স্রষ্টা কত মহান আপনি দেখুন, আপনার আমার জন্য কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে চিন্তা করে তিনি এই আসমানকে নির্মাণ করেছেন। প্রিয় উপস্থিতি, এ আসমানের খুঁটি যদি আপনার আমার বাড়ির আঙিনায়, আপনার আমার বাড়ির ঘরে, আমাদের রাস্তাঘাটে যদি পড়তো, তাহলে এই খুঁটির কারণে আপনার আমার অনেক অসুবিধা হতো। কিন্তু দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এইরকম খুঁটিবিহীন, খুঁটি ছাড়া সুন্দর একটি ছাদ আসমানকে নির্মাণ করেছেন আমাদের মাথার উপরে। প্রিয় উপস্থিতি, সেই স্রষ্টা যদি মহান না হয় তাহলে মহান কে? প্রিয় উপস্থিতি, আপনাকে আমি বুঝাতে চাচ্ছি, আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, ক্ষমা ভিক্ষা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, নিশ্চয়ই তিনি দয়াশীল, তিনি দয়াবান। বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমুদ্র পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ ভুল নিয়ে, গুনাহ নিয়ে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এসে ইস্তেগফার করে, তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মালিকের নাস, মানুষের মালিকের কাছে। মানুষের মালিক মানে যেই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করলেন, যেই মালিক এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আরদ মিহাদা, আমি এই জমিনকে বিছানা স্বরূপ মানুষের জন্য বসিয়ে দিয়েছি, বসবাসের বসবাসের উপযোগী করে দিয়েছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে যদি আমাদের জন্য বসবাসের উপযোগী না বানাতেন, এই জমিনকে যদি আপনার আমার জন্য বিছানা স্বরূপ না বানাতেন, এই জমিন যদি কাঁপতে থাকতো, এই জমিনে আপনি আমি অবস্থান করতে পারতাম না। প্রিয় উপস্থিতি, এই জমিন যদি কাঁপতো, এই জমিনে আপনি আমি দাঁড়িয়ে থাকতে পারতাম না। তার একটি দৃষ্টান্ত নমুনা আপনি দেখেন, যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের সময় আপনি আমি এই জমিনে দাঁড়িয়ে থাকতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার জন্য বসবাসের একটি জায়গা হিসাবে এমন সুন্দরভাবে এই জমিনকে বিছিয়ে দিয়েছেন, যেই জমিনে আপনি আমি চলাফেরা করছি, যেই জমিনে আপনি আমি বসবাস করছি। তাই আল্লাহর সেই মহান স্রষ্টার কাছে আমরা ক্ষমা চাই। সেই স্রষ্টা অনেক ক্ষমাশীল, অনেক দয়াবান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই ভুল করার পরে তার কাছে ক্ষমা চাওয়ার মতো তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। আল্লাহ তাআলা আমরা যে আলোচনা শুনলাম তা থেকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত এলাকাবাসী, কুরআন ও সুন্নাহর পতাকা তলে ঐক্যবদ্ধ জাতি গঠনে আমাদের নিরন্তর প্রয়াস। লখরা যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী হালাকা দুই হাজার ছাব্বিশ, স্থান মসজিদ সংলগ্ন মাঠ। উপস্থিতি আজকের এই প্রথম বার্ষিক ইসলামী হালাকার সম্মানিত সভাপতি এবং সভা সহসভাপতিকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। সভাপতিত্ব করবেন মোহাম্মদ হোসেন, সহসভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুল কাদের। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আপনাদের এখনো উপস্থিতি হয়নি। আপনারা যে যেখানে আছেন অনুগ্রহপূর্বক প্রথম বার্ষিক ইসলামী হালাকার প্যান্ডেলের মধ্যে অতি দ্রুত আসুন। শ্রদ্ধেয় উপস্থিতি, এখন আপনাদের সামনে হকের তলোয়ার ধেয়ে আসছে, যার কণ্ঠের হুঙ্কারে বাতিলের মসনদ থরথর করে কাঁপে। ইলমে দ্বীনের অত্যন্ত প্রহরী, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব হাফেজ শেখ হাফেজ আব্দুল মুমিন মাদানী হাফিজাহুল্লাহ, লিসেন্স মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব, আরবি প্রভাষক, মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া আস সালাফিয়া, ঠাকুরগাঁও। সম্মানিত শায়েখকে তার গুরুত্বপূর্ণ নসিহা আমাদের মাঝে উপস্থাপন করার আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال تعالى أيضا: وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن بخمرهن على جيوبهن عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحسنت فرجها وأطاعت زوجها قيل لها ادخلي الجنة من أي أبواب الجنة ادخلي من أي أبواب الجنة شئت। সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা নোখরা যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ইসলামী হালাকায় বসার তৌফিক দান পেয়েছি। এজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত লোক থেকে যারা এই ইসলামী হালাকা পাওয়ার পরেও বাড়িতে বসে বিভিন্ন স্থানে দোকানপাটে বসে সময় কাটাচ্ছে, তাদের থেকে পছন্দ করে চয়ন করে আমাদেরকে এই ইসলামী হালাকায় বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আবারও শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও শান্তি বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, যার অক্লান্ত পরিশ্রমে আমরা জাহিলি যুগ থেকে এই ইসলাম ধর্ম পেয়েছি, যিনি সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল, যিনি সর্বশেষ নবী ও রসুল, যিনি মহামানব, তার প্রতি আমরা দুরূদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকে উনত্রিশ তারিখ এক একে এক এক মাস দু হাজার ছাব্বিশ ইং এই ইসলামী হালাকার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত ভাই ও বাবারা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো পর্দা। আসলেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি একটি সমাজকে গঠন করার জন্য, ইউনিয়নকে গঠন করার জন্য, রাষ্ট্রকে গঠন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সমাজে যে ফিতনা ফাসাদগুলো ছড়াচ্ছে তার মূল কারণ হলো পর্দা না করা। আসলে এই যে পর্দাটা, পর্দা কাকে বলে? পর্দা অর্থ হলো আসাত, গোপন করা। একজন মুসলিম ব্যক্তি, মুসলিম মহিলা, মুসলিম পুরুষ, তাদেরকে তাদের শরীর ঢাকার ক্ষেত্রে, ভাষায় শালীন থাকার ক্ষেত্রে, চরিত্র ঠিক রাখার ক্ষেত্রে, লজ্জা স্থানকে সংযমী রাখার ক্ষেত্রে এই পর্দার ব্যবহারটা হয়ে থাকে। আমরা ইতিহাস পড়লে বুঝতে পারি যে আল্লাহ তাআলা মানব জাতিকে যে সৃষ্টি করেছেন পুরুষ এবং মহিলা করে, যদি তাদের ভিতরে একজন পুরুষ আরেকজন মহিলার সাথে যদি কোনো আকর্ষণ না থাকতো, তাহলে এই দুনিয়ার কোনো মূল্য থাকতো না। কারণ একজন পুরুষ যদি একজন মহিলার দিকে ঝুঁকে না যেত, আকৃষ্ট না হতো, একজন মহিলা যদি একজন পুরুষের দিকে আকৃষ্ট না হতো, তাহলে আমরা যে আসছি পৃথিবীতে আসতেই পারতাম না। কারণ আমরা যে আসছি, একজন পুরুষ একজন মহিলার দিকে আকৃষ্ট হয়, একজন মহিলা একজন পুরুষের দিকে আকৃষ্ট হয়, এরপরে শরীয়তের যে বিধিবিধানগুলো রয়েছে এগুলোর মাধ্যমে মানুষের সৃষ্টি হয়। যদি মানুষের কোনো ছেলে মেয়ে না থাকতো, তাহলে একজন পুরুষ সে ব্যবসা বাণিজ্য করতে যেত না, বাড়িতে বসে থাকতো, রাজনীতি করতো না, কোনো সমাজনীতি করতো না, কোনো সমাজ থাকতো না, তার জীবনটা যেন মূল্যহীন হয়ে যেত।
সেই জন্য আল্লাহ তাআলা একজন পুরুষকে একজন নারীর দিকে আকৃষ্ট করেছে, আর একজন নারীকে একজন পুরুষের দিকে আকৃষ্ট করেছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তিনি তার কাছ থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা, এবং তাদের উভয়ের কাছ থেকে তোমাদেরকে নারী ও পুরুষ হিসাবে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। তাহলে আল্লাহ তাআলা যে এই মানুষ জাতিকে সৃষ্টি করলেন, পৃথিবীতে ছড়িয়ে দিলেন, একজন মহিলা একজন পুরুষের সাথে তার বিবাহ হবে, একজন পুরুষের একজন মহিলার সাথে বিবাহ হবে, এই মাধ্যমে পৃথিবীতে এই পুরুষ জাতি নারী জাতির সৃষ্টি হবে। উদ্দেশ্য দুনিয়াকে পরিচালনা করা, দুনিয়া সৃষ্টি করার পরে যেন দুনিয়া অর্থহীন না হয়ে যায়। আল্লাহর যে মূল উদ্দেশ্য ছিল ইবাদত করা, সেটা যেন বাস্তবায়ন হয়। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে পৃথিবীর শুরু লগ্নে যেই ফিতনাটি হয়েছিল, মানুষ হত্যা হয়েছিল, সেটি ছিল নারী কেন্দ্রিক। আপনারা জানেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল এই নারীর জন্য। ইসলামের পৃথিবীর প্রথম হত্যা, প্রথম হত্যাটা হয়েছিল কেন? এই নারী কেন্দ্রিক। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাত্তাকু দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো, ওয়াত্তাকু নিসা, তোমরা মহিলাদেরকেও ভয় করো। কেন? ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, যে বানি ইসরাঈলদের মাঝে যে ফিতনাটি সর্বপ্রথম ঘটেছিল, সেই সর্বপ্রথম ঘটনাটি হলো এই নারী কেন্দ্রিক। এই জন্য আমরা ওই ঘটনা থেকে বুঝতে পারি যে নারী থেকে, নারীর চক্রান্ত থেকে, কৌশল থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
সতর্ক থাকতে হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনি আমাদেরকে সতর্ক করেছেন। আমরা পড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বায়াত নিতেন নারীদের কাছ থেকে, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে কোনো মহিলার উনি হাত স্পর্শ করতেন না, কোনো মহিলার হাত তিনি স্পর্শ করতেন না, তিনি কথার মাধ্যমে বায়াত নিতেন। তো একজন রসুলের জন্য অপরিচিত মহিলার হাত স্পর্শ করা নিষেধ, সেখানে আমরা সাধারণ মানুষ, তার উম্মত, তাহলে আমরা কিভাবে একজন অপরিচিত মহিলার সাথে আমরা একাকী দেখা করি, প্রেম করি, বাজারে তাদেরকে ঘুরতে নিয়ে যাই, বিভিন্ন পার্কে ঘুরতে নিয়ে যাই, তাদের হাত ধরে কথা বলি এবং মোবাইলে ঘন্টার পর ঘন্টা তাদের সাথে আমরা সময় ব্যয় করি, টাকাকে অপচয় করি, সেটাকে আমাদের জন্য জায়েজ হবে? কখনোই না। যদি শরীয়ত সম্মত ওই মহিলার সাথে ওই কোনো পুরুষের বিবাহ হয়, তাহলে ওই মহিলা ও পুরুষ কথা বলতে পারবে বা শরীয়তে যেগুলো জায়েজ রয়েছে সেগুলো কাজ করতে পারবে। কিন্তু তাছাড়া কোনো মহিলার যেগুলো গায়রে মাহরাম, যেগুলোর সাথে বিবাহ হওয়া হারাম, এগুলো ব্যতীত অন্য কোনো মহিলার হাত স্পর্শও করতে পারবে না, কথা বলতেও পারবে না। তার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে তাদের অধিকার দিয়েছে। আমরা জানি যে মেয়েদের সবচেয়ে যে মর্যাদা মর্যাদাটি সেটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে সবচাইতে খেদমত পাওয়ার হকদার কে? সবচাইতে কে বেশি হকদার আমার কাছে খেদমত পাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। বাবা বলেন নাই। এখানে বোঝা গেল যে একজন মহিলার সম্মান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করা হলো যে আমার কাছ থেকে সবচাইতে খেদমত পাওয়ার সবচাইতে বেশি হকদার কে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। এইভাবে তিনবার বললেন। তিনবার বলার পরে চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন তখন